Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা দিন শুরু করলাম আর নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালে উঠেই সকালের বাসি কাজ সারা হয়ে গেছে, জামা কাপড়ও ছেড়ে নেওয়া হয়ে গেছে। তো দেখো এখানে সকালবেলায় সুজি করতে বসে গেছি, কারণ একটাই, সাহেববাবুকে আজকে সকালে সুজি খাওয়াবো। আর এমনিতে আজকে নীল ষষ্ঠীর ব্রত আছে, মানে উপোস আছে। তো মা আর আমি ভাত খাবো না, এমনি লুচি রুটি পরোটা এইসব খাওয়া যেতেই পারে। তো যার জন্য আজকে লুচি ঘুগনি আর এই সুজি বানাবো, সেই জন্য সাহেববাবুকে যেহেতু খাওয়াবো তাই আমি তাড়াতাড়ি সুজিটাই আগে করে নিচ্ছি। আর এখানে দেখো সুজি করতে করতে আমি আবার বিছানা গোছাতে চলে এসেছি। তা সুজির মধ্যে মানে সুজিটা ততক্ষণ হোক আর আমি তার মধ্যে বিছানাটা গুছিয়ে নিই, যত তাড়াতাড়ি কাজটা সারা যায় এটাই আর কি। আর দেখো আমি আমার বোন কি সুন্দরভাবে উপরে কিভাবে সেট করেছিল মশারিটা জানি না, তো আবার পলাশ পরক্ষণে আবার করে দিল কিভাবে জানি না, শিখতে হবে, শেখার তো কোনো শেষ নেই তাই না। আর সাহেববাবুর দেখো খাবার এখানে রেডি করা হয়ে গেছে।
ওই দেখ না, ওই দেখ, ওই দেখ।
সামনে বসে থাক, ওটা উঠে আয়।
দেখ আমি পিছনে উঠে আনানো।
হ্যাঁ, সামনে বসে থাক এরকম করে।
কি রে বাবু,
দেখ ইচ্ছে করে দেখ, এই দেখ,
দেখেছ?
দেখে দেখে বদমাইশি করছে।
আর তারপরেই আমি সুজিটা করা হয়ে গেছে যেহেতু, আর আমি ময়দা মাখাতে বসে গেছি। তো ময়দাটা মাখিয়ে নিই, আর সাহেববাবু ওর বাবার কাছে খেয়ে নেবে, তাই ওর বাবা ওকেই খাইয়ে দিচ্ছে। আর মা একটু বাইরের দিকে গেছে, তো মার আরও অনেক কাজ থাকে, তো বাড়ির মধ্যে কাজগুলো আমি করার চেষ্টা করি। আর ময়দা মাখাতে মাখাতে আবার পলাশের সাথে গল্পও করছি। তো দেখো এখানে সাহেববাবুকেও উত্তরি দেওয়া হয়েছিল, আর আমি উত্তরে আজকে সবই খুলে দেবো উত্তরি। তো আজকের অনেকে খোলে, অনেক দিন পরের দিন খোলে, এইরকমই ব্যাপার আর কি, যে যার মতো খোলে। তো যাই হোক, আমরা তিন দিনের দিন খুলে দিই। আর আমার বর যেহেতু সকালের কাজগুলো অনেকটা মানে সাহেববাবুর কাজগুলো করে দেয়, আমার অনেকটাই সুবিধা হয়। তো এরকম একটা বর পেলে আর কি চাই তাই না। তবে প্রতিটা মানুষেরই খারাপ ভালো দুটো গুণই আছে। তো তুমি একটা মানুষের ভালো সব কিছু নেবে, খারাপটা নিতে পারবে না এমনটা তো নয়। তবে মানুষের সব কিছুই একটা সহ্যের সীমা আছে। যাই হোক, এত কথাগুলো বললাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এখানে আমি ঘুগনির জন্য আলু আর টমেটো কেটে নিয়েছি, নিরামিষই তো হবে। তো এক জায়গায় আর কি প্রথমে মটরগুলো নিয়ে নিয়েছিলাম, আর এখানে আমি মশলা বেটে নিয়েছি। তো ঘুগনি করাও আমার হয়ে গেছে। আর আমি দেখো স্নান করে চলে এসেছি, এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমাদের ঠাকুর ঘরে মা পুজো দিয়ে নিয়েছে। তো মা গিয়েছিল আমাদের এখানে মঠে নীলের বাতি দিতে, তো নীল ষষ্ঠী করে বাতি জ্বালাতে হয় শিব ঠাকুরের সামনে। কেউ কেউ মন্দিরে জ্বালায়, আবার কারোর কেউ কেউ এমনি মানে নিজেদের ঘরে বা ঠাকুর ঘরে এইসব মোমবাতি জ্বালিয়ে দেয় আর কি ব্রত করে। আর মন্দিরে গিয়ে পুজো ভোরবেলা মা দিয়েছিল বলে তাও ঠিক আছে, ভোরবেলা যারা যায় তাদের ঠিক আছে, কিন্তু দিনের বেলা তো একদমই অসম্ভব হয়ে যায়। কারণ একটাই, এত প্রচণ্ড রোদ হয় তো মানে কি বলবো মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। তো আমি এক বছরেই গিয়েছিলাম আমাদের এখানে মঠে, তো কাছাকাছি ওখানেই তো ঝাঁপ হয়, তো ওখানেই সবাই যায়। দেখো আমি প্রথমে মোমবাতিটা জ্বালিয়ে দিলাম, তারপর একটু ধূপ দিয়ে দিলাম, আর তুলসী তলায় একটু জল এসব দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার। এভাবেই ব্রতটা পালন করে। আর মন্দিরে গিয়ে এই সময় গেলেও ঠিক মতো না পুজো দেওয়া যায় না, শুধুই মানে মন্দিরে যাওয়া এটাই ব্যাপার। তো দেখো মিঠি বুড়িও চলে এসেছে এখানে। আমার তো বাতি টাতি দেওয়া হয়ে গেল, আর আমি উত্তরীয় খুলে দিয়েছি। তো সাহেববাবু স্নান করিয়ে তারপর উত্তরী খুলবো। আর এখানে দেখো সাহেববাবুরও যা গাড়ি আর মিঠিরও মিঠি বুড়িরও তাই গাড়ি। তো দুজনে দুজনের মানে এরটা ও চড়বে, ওরটা এ চড়বে, এরকম ব্যাপার। মানে নিজেদেরটা নিজেরা কখনোই চড়বে না, ওই জন্য মা ওরটা এনেছে। আর এখানে দেখো সবাই খেতে বসে গেছে। তো যেহেতু আমার বাতি দেওয়া হয়ে গেছে, আমিও এদের সাথেই খেয়ে নেব। আর সাহেববাবু বসেছে দেখো একদম পাকা বুড়োর মতো। ও একেবারে মুখের মধ্যে, ও তো বোঝে না, বাচ্চা মানুষ, তো মুখের মধ্যে অনেকটা করে দিয়ে দেয়, তো যার জন্য ও উঠে আসে, মানে বমি করার মতো অবস্থা হয়ে যায়। আর এখানে মিঠি বুড়ি ও একটু বড় হয়ে গেছে, ও ঠিকঠাক হাতে তুলে খেতে পারে। আর সাহেববাবু দেখো খাওয়ার চেষ্টা করছে।
তো এখন এগারোটা এগারোটা বাজতে চললো আর কি। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার মানে মাও খেয়ে নিয়েছে, আমরা একসাথেই খেয়ে নিয়েছি। তখন খেতে বসে গেলাম আর কি। তো বাতি টাতি দিয়ে ঠাকুর ঘরে। আর দেখো ঘাড়ের মধ্যে কিভাবে লেগে গেছে, ঘাড়টা ঘোরাতেই পারছি না। তো ঘাড়ে লাগলে প্রচণ্ড কষ্ট হয়। আর ওখানে দেখো সাহেববাবুর জন্য খিচুড়ি বসিয়েছি, ওকে তো আর দুপুরবেলা এইসব খাওয়ানো যাবে না, ওই জন্য ওকে খিচুড়ি বসিয়েছি ওর জন্য। আর সাহেববাবুও ঘুমিয়ে পড়েছে। আর এখন আমি খিচুড়িটা করে নিয়ে তারপর একটু রেস্ট নেবো। আসলে ঘাড়টাই একদম নাড়াতে পারছি না, এটাই হলো সমস্যা। ঘাড়ে লাগলে না আমার প্রচণ্ড কষ্ট হয়। তো যাই হোক, চলো খিচুড়িটা হয়ে যাক, আর আমি একটু বসে বসে ভিডিওটা এডিট করে নিই, চলো। তো বন্ধুরা এখন বাজে পৌনে দুটো, আর ঘাড়ে এত মানে যত সময় যাচ্ছে ঘাড়টা এত ব্যথা করছে কি বলবো আর তোমাদের। আর সাহেববাবুকে স্নান করানো খাওয়ানো সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো গলায় যে উত্তরিটা পরেছিলাম আজকে সেটা খুলে দিয়েছি।
তো আজকে নীলের বাতির দিন খুলে দেয়, অনেকে আবার তারপরের দিন খোলে। তো আমি আজকের খুলে দিয়েছি আর সাহেববাবুকেও আজকের খুলিয়ে দিয়েছি। আর বাইরে এত রোদ, এত রোদ, মানে কয়েক সেকেন্ডের রোদে মাথা ঘুরিয়ে দেবে এই রকম ব্যাপার। যে আমি সামান্য সাহেববাবুর জন্য জল আনতে গেছি, মাথা আমার যেন যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। ওই কয়েক মানে হয়তো খুব বেশি হবে পাঁচ মিনিট, তো সেই রোদেই আমার এই অবস্থা। তার উপর লেগেছে ঘাড়ে, যেন ভালোই লাগে না। উফ, ঘাড়ে লাগলে বা কোনো জায়গায় লেগে গেলে কীরকম যে কষ্ট হয় বলো তো। তো আমারও সেই অবস্থা হয়েছে। আর সাহেববাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তো ঘোরার পালা। তো ওর ঠামাকে নিয়ে বেরিয়ে পড়েছে। আর এত বাজে ওয়েদার কি বলবো, মানে গরমটা আছে কিন্তু ঘামটা হচ্ছে না, সেই শুকনো টাইপের গরম। তো আরও মানুষের শরীর খারাপ করছে। বৃষ্টি ফিষ্টি হবে তো হয়ে যাক, হচ্ছেও না, কি আর বলবো। তো চলো বাইরের দিকে একটু যাই, ঘরের মধ্যে আর কতক্ষণ থাকবো, আবার ঘরের মধ্যে না থেকে বাইরের দিকে গেলে আবার রোদে মাথা ফেটে যাবে, এই অবস্থা আর কি। কি বলবো আর তোমাদের, কোনো জায়গায় শান্তি নেই।
তো দেখো রোদের মধ্যে আমাকে বাইরে আসতেই হলো সাহেববাবুকে নিয়ে। তো একদমই ঘরে থাকবে না, তো ওর সাথেই খেলা করছি। দেখো এই রোদের মধ্যে দাঁড়িয়ে মানুষ দাঁড়াতেই যেখানে পারে না, সেখানে তো খেলা করা তো দূরের কথা। আর আমাদের স্থলপদ্ম গাছে দেখো স্থলপদ্ম দুটো ফুটেছে, তো আগে লক্ষ্য করা হয়নি। তো সকালবেলা সাদা ফুটেছিল, আর অত লক্ষ্য মানে এই সময়টা ফোটার সময় নয়, যদিও ফুটেছে, দেখতেও ভালো লাগছে। আর এখানে দেখো খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে, ওর কোনো ক্লান্ত মানে ক্লান্তি নেই, আমার যত ক্লান্তি। এখন বাজে তিনটে পাঁচ, তো দেখে নাও।
দেখো সাহেববাবুর অবস্থা দেখো, আমার ছুট করিয়েছে ব্যাট নিয়ে।
আর সাহেববাবু চলে গেছে ওর ঠাম্মার সাথে বাইরে। তো এই রোদ হোক ঝড় হোক বৃষ্টি হোক, ওকে ঘুরতে নিয়ে যেতেই হবে, বাইরে থাকার মানুষ ও নয়। আর দেখো খেলার জিনিসগুলো গুছিয়ে রাখতে কিছুতেই দেবে না, যতবারই গোছাবো ততবার না ছড়িয়ে শান্তি পাবে না। আর যে বের করে যে খেলা করবে তারও কোনো বালাই নেই। তো বারবার এরকম ছড়িয়ে ছিটিয়ে দেখতেও ভালো লাগে না, বারবার গুঁড়িয়ে রাখি, আবার এসে আবার ওটা নিয়ে যতক্ষণ না ঢালবে ততক্ষণ মানে নিজেও শান্তি পাবে না, আমাদেরও শান্তি দেবে না। তো কী আর হবে, সাহেববাবু যত তাড়াতাড়ি বলো বড় হয়ে যাবে ততই ভালো। আর বাচ্চাদের কি বড় তো একদিন না একদিন হবে, তাই না? এই সময়টা চলে যাবে, আর কতদিনই বা এরকমভাবে খেলবে। আর এখন তো কত ছোট থেকেই সব স্কুলে চলে যায়, তাই না? তো যাই হোক, ওর জিনিসপত্রগুলো আমি আবারও গুছিয়ে রেখে দিলাম।
আর আমার কিন্তু ঘাড়ে ব্যথাটা এখনও আছে, তো ঘাড়টা নাড়াতে পারছি না, নাড়াতে গেলে অসুবিধা হচ্ছে, লাগছে ঘাড়ের মধ্যে, আর বালিশেও মাথা দিতে পারছি না। তো যাই হোক, এখন বিকাল হয়ে গেছে, এখন রাস্তার দিকে আমি একটু বেরোচ্ছি। আর আজকের ভিডিওটা তেমন একটা বড় করলাম না, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর দেখো আকাশ কত মেঘলা করে আছে। তো চলো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।